আপনার কি মনে হয় যে 2025 সালে এসে আমাদের বর্তমান যে শ্রমিকগুলো রয়েছে, তারা কি তাদের ন্যায্য অধিকারটা এখন সুনিশ্চিত করতে পারছে?
বর্তমানে অবস্থার পরিপ্রেক্ষিতে আমার মনে হয় না যে সুনিশ্চিত করতে পারছে।
আগে যে সময়টা পার করছে শ্রমিকরা, ওই সময়টা তারা তাদের যে পরিশ্রম তারা করে, সেই কাজে তারা ন্যায্য কোনো মূল্য পায়নি, বা তাদের যে কর্মক্ষেত্রে যেগুলো প্রয়োজন থাকে, কিছু জিনিসপত্র থাকে যেগুলো হলো প্রয়োজনীয় দেওয়া উচিত প্রতিষ্ঠানে, আগেও তারা পায় নাই, এখন তারা আরো সেটা পাচ্ছে না। আগে যদি অল্প পেয়ে থাকে, এখন তার থেকেও কম পাচ্ছে তারা।
আমি নার্স হিসেবে আমার প্রফেশন অনুযায়ী মনে করি আমরা সঠিক ন্যায্য অধিকারটা পাচ্ছি না। আমাদের স্যালারি রেঞ্জ ঠিক নেই, আমাদের মাতৃত্বকালীন যে সুবিধাটা আছে এটা আমরা পাচ্ছি না, আমাদের লিভ যেটা, ছুটির যে বিষয়টা, ওইটাও আমরা সঠিকভাবে পাচ্ছি না।
না, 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 পাচ্ছে না তো।
এখন দেখা যাচ্ছে বর্তমান প্রেক্ষাপটে আপনার 2025 সালে শ্রমিকরা আপনার যে সকল আন্দোলন চলমান রয়েছে, অবশ্যই তাতে বোঝা যায় যে না, দ্রব্যমূল্যের যে বৃদ্ধি এবং পাশাপাশি শ্রমিকদের যে আপনার আয়, সেটার সাথে তারা খাপ খাওয়াতে পারছে না। হ্যাঁ, ঠিক আছে, তাদের যে আপনার যে অধিকারটা তারা চেষ্টা করতেছে সেটা অর্জন করার জন্য, কিছুটা হচ্ছে, আবার কিছুটা হচ্ছে না।
না।
এখনো পারে না। আচ্ছা।
বেতন দেরিতে বাড়ায় এটাই।
দেরিতে দেয় অনেক।
হ্যাঁ, বেতন বাড়ায় কম, আর এটাই।
আচ্ছা।
আমার তো মনে হয় আগের তুলনায় এখন শ্রমিকরা অনেকটাই ভালো আছে। আগে, আজকের থেকে 2, 4, 5 বছর আগে যেরকম চলতো, তাতে এখন অনেকটাই স্বাবলম্বী তারা। তাদের চলাফেরা আগে থেকে এখন তারা যা রুজি রোজগার করে তাতে তাদের সংসার ইয়ারলি চলে যায়, এতে কোনো সমস্যা হয় না।
না, নিশ্চিত করতে পারিনি।
না, পাচ্ছে না। না, পারে নাই।
না, পারছে না এখনো।
না, এখনো সুনিশ্চিত করতে পারি নাই, কারণ কিছুদিন আগে দেখলাম যে হচ্ছে গাজীপুরে বিভিন্ন গার্মেন্টস কলকারখানার মধ্যে হচ্ছে যে বাইরে হচ্ছে যে শ্রমিকরা 3 মাস 6 মাস পর্যন্ত বেতন পায় নাই। সেটা নিয়ে হচ্ছে যে ঈদের আগের দিন পর্যন্ত হচ্ছে যে তারা রাস্তায় অবরোধ করছে যে তাদেরকে এখনো বেতন বোনাস কিছুই দেওয়া হয়নি। তো আমি মনে করি এখনো শ্রমিকরা হচ্ছে ন্যায্য দাবি পায় না।
প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি যারা আছে তাদেরকে তারা 24 ঘন্টা ডিউটি করার জন্য প্রেসার করে, কিন্তু একটা মানুষ রাতেও ডিউটি করবে কিভাবে এবং সকালে কিভাবে ডিউটি করে, এটা আমাদের প্রতিকার হওয়া দরকার।
না, আমি মনে করি না যে তারা তাদের ন্যায্য অধিকার পাচ্ছে। তো হয়তো এখনো যে পরিমাণ সে মানে বেতন বা টাকা পাওয়ার কথা, সে সেই পরিমাণে পাচ্ছে না। আসলে সে যে পরিমাণে শ্রম বিনিয়োগ করছে, সে আর্থিকভাবে সে সেভাবে লাভবান হচ্ছে না।
না, আমার কাছে মনে হয় না।
না, এখনো করতে পারে নাই।
না, সব সেক্টরে পাচ্ছে না। যেমন আমি ফার্মাসিউটিক্যালে আছি, তো আমাদের যে অবস্থা বর্তমানে, সে জায়গায় মনে করেন চলাটা খুব কঠিন হয়ে যাচ্ছে। কারণ কোম্পানির যে টার্গেট বা আমাদের যে মার্কেট পলিসি, সে জায়গায় টার্গেট করতে পারতেছে না, নিজেদের অনেক লস হচ্ছে, লস করে তারপরে টার্গেট ফিল আপ করতে হচ্ছে। যার জন্য প্রত্যেকটা ফার্মাসিউটিক্যাল শ্রমিকরা অনেক কষ্টের মধ্যে আছে।
আর আপনাকে যদি একটু পাওয়ার দেওয়া হয়, ক্ষমতা দেওয়া হয়, তাহলে আপনি কি পরিবর্তন করবেন বা কি নিয়ম আইন কানুন করবেন যেটার মাধ্যমে তারা আরো উন্নত উন্নত পজিশনে যেতে পারে?
আসলে আমাদের তো সেই রকম হবে না, তবে আসলে বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশ কিন্তু কাজ কিনে খাওয়ার মতন দেশ।
জি।
বাংলাদেশের মানুষ দেশে কাজ পায় না, বাইরে যেয়ে কাজ করে। এই কথাটা ঠিক কিনা? আচ্ছা, এই দেশে কি তারা কাজ করলে মানুষ কাজ দিলে করবে না? অবশ্যই করবে। কিন্তু তারা এমনকি বিদেশিরা বাইরেও কিন্তু এই কথা স্বীকার করে বাংলাদেশে পণ্যের বাজার খুব সস্তা। এই কারণে বাংলাদেশের পণ্যরা বিদেশে খুব সহজে কিনতে পারে বিধায় এদেশের গার্মেন্টস শিল্পটা বর্তমানে ঠিক আছে, একটু ভালোভাবে আমার ধারণা আর কি, অবস্থার উপর ভিত্তি করে আমি মনে হচ্ছে আর কি।
আমি যতটুকু জানি যে ফার্মাসিউটিক্যালের কোনো সংগঠন নেই। যদি একটা সংগঠন করে দিত যেটা ফার্মাসিউটিক্যাল সেক্টরটা নিয়ন্ত্রণ করতো, তাহলে হয়তো ভালো হতো আর কি।
আমার কাছে যদি এরকম সুপার পাওয়ার থাকতো তাহলে আমি চিন্তা করতাম যখনই বিজিএমইএ, বিকেএমইএ এবং কি সরকারের ওরকম একটা পাওয়ার থাকতো, তাহলে আমি চিন্তা করতাম যে যখনই আমি বেতন বাড়াবো তখনই বলে দিতাম কোনো ঘর ভাড়া বৃদ্ধি করা যাবে না, বাজারের মান যেমন আছে এমন থাকবে, এমনই থাকবে। না হলে ঘর ভাড়া বাজারের মান বাড়ার পরে দেখা যাচ্ছে বেতন বেড়ে লাভ হয় না, সে যে টাকা বেতন বাড়ছে তার থেকে ডাবল তার ঘর ভাড়া আদার্স মিলে সে পিছিয়ে পড়ে যায়। এভাবে চলে না। সে তো আসে একশো মাসে তার যার 80 বছর বাঁচার কথা সে তো 40-50 বছরে মারা যাবে ফুটিং এর অভাবে।
আমার যদি পাওয়ার থাকতো আর কি, তাহলে আমরা মনে হয় যে শ্রমিক ভাইদের যে সময় যে পরিশ্রম করছে এই ঠিকঠাক মতো তাদেরকে বেতন টাইম মতন দিয়ে দিলে আমার মনে হয় ভালো হতো।
দেশের দুর্নীতি বন্ধ হলে সব পরিবর্তন হওয়া সম্ভব।
আমি মনে করি যে তাদের যে উন্নত জীবনের যদি আমি নিয়ে যেতে চাই তো তাদের প্রথমে যে তাদের হলো যে আমাকে আর্থিকভাবে একটা সাপোর্ট দিতে হবে।
আমার কাছে সুপার পাওয়ার থাকলে আমার প্রফেশনের অনেক কিছু আমি উন্নত করার চেষ্টা করি। আমাদের প্রফেশনের শিক্ষাগত যে ব্যবস্থাগুলো আছে ওগুলোতেও কিছু ঝামেলা আছে, ওগুলো আগে আমি ঠিক করার ট্রাই করতাম। তারপরে হচ্ছে সরকারি এবং প্রাইভেটের যেই যেই জায়গাগুলোতে প্রবলেম আছে ওগুলা ঠিক করার চেষ্টা করতাম। যেমন আমার যে অধিকারগুলো নেই আমি সেই অধিকারগুলো আদায় করার বা সুবিধাটা দেওয়ার আমি চেষ্টা করতাম।
আমার কাছে যদি এরকম কোনো সুপার পাওয়ার থাকতো যে আমি তাদের জন্য কিছু করতে পারি কিনা, তাহলে অবশ্যই তাদের যে পারিশ্রমিকটা ঘাম শুকানোর পূর্বেই যাতে তারা তাদের পারিশ্রমিকটা পেয়ে যায়, যাতে মনে করেন যে তারা তাদের যে লাইফটা আছে সেটা যাতে খুব সুন্দরভাবে লিড করতে পারে।
ধন্যবাদ আপনাকে আমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর শ্রমিক দিবসের শুভেচ্ছা থাকবে এবং আমাদের পেসমেকার সোসাইটি থেকে আপনার জন্য ছোট্ট একটি উপহার।
Thank you.
ধন্যবাদ। একটি ছোট উপহার এবং আপনাকে শ্রমিক দিবসের জন্য শুভেচ্ছা।
Thank you.
এবং আমাদের পেসমেকার সোসাইটি থেকে আপনার জন্য এই ছোট্ট একটা উপহার। ঠিক আছে? আমাদের পেসমেকার সোসাইটি থেকে আপনার জন্য এই ছোট্ট একটা গিফট এবং 1 মে শ্রমিক দিবসের শুভেচ্ছা আপনাকে। ধন্যবাদ। শ্রমিক দিবসের শুভেচ্ছা এবং আমাদের পেসমেকার সোসাইটি থেকে আপনার জন্য, আমাদের পেসমেকার সোসাইটি থেকে আপনাকে ছোট্ট একটা উপহার। ঠিক আছে, শ্রমিক দিবস। আমাদের পেসমেকার সোসাইটির পক্ষ থেকে শ্রমিক দিবস উপলক্ষে আপনার জন্য ঠিক আছে, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
শ্রমিক দিবসের শুভেচ্ছা এবং পেসমেকার সোসাইটির পক্ষ থেকে আমাদের এই ছোট্ট একটি গিফট আপনার।
আলহামদুলিল্লাহ।